নমস্তে মিত্রগণ। মহাভারতের যুদ্ধের আগে যখন সমস্ত আশা আর সমাধানের পথ বন্ধ হয়ে গিয়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের কাছ থেকে শান্তির প্রস্তাব নিয়ে কৌরবদের কাছে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি শুধুমাত্র একজন ধর্মপালক নন, ছিলেন এক মহান কূটনীতিজ্ঞও। কৌরবদের কাছে শান্তি প্রস্তাব দিতে তিনি একান্তভাবে হাজির হলেন, যেন এই যুদ্ধ বন্ধ করা যায় আর মানুষের রক্তপাত রোধ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি আপনাদের কাছে পাণ্ডবদের পক্ষ থেকে একটি প্রস্তাব নিয়ে এসেছি। আমাদের মধ্যে যেন আর কোনো রক্তক্ষয় না হয়। আমরা চাই শান্তি। পাঁচটি গ্রামের অধিকার দিয়েও যদি যুদ্ধ বন্ধ হয়, তবে আমরা তাতেই সন্তুষ্ট। কিন্তু যদি সে প্রস্তাব নাকচ করা হয়, তবে এ যুদ্ধ এড়ানো আর সম্ভব হবে না। দুর্যোধন শ্রীকৃষ্ণকে বললেন, আমি তোমার প্রস্তাবের কোনো মূল্য দিতে পারি না। পাণ্ডবদের পাঁচটি গ্রাম নয়, তারা তো রাজ্য চায়। তারা যদি শান্তি চায়, তবে তারা আমার পায়ের কাছে সে মাথা নত করুক। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এবার সব কিছু তোমাদের হাতে। আমি তোমাদের শান্তির প্রস্তাব দিয়েছি, কিন্তু যদি সেটা গ্রহণ না করা হয়, তবে শুধু তোমাদের ক্ষতি হবে। ভগবান শ্রীকৃষ্ণের শান্তির প্রস্তাব নাকচ করে কৌরবরা আরও অগ্রসর হতে চায় যুদ্ধের দিকে। আর এই সিদ্ধান্তই রচনা করল মহাভারতের ভয়াবহ যুদ্ধের প্রথম পদক্ষেপ। ভগবান শ্রীকৃষ্ণ শান্তি প্রস্তাব নিয়ে ফিরে আসেন পাণ্ডবদের কাছে। তিনি তাদের জানিয়ে দেন, কৌরবরা যুদ্ধের জন্য প্রস্তুত এবং যুদ্ধই একমাত্র পথ। নমস্তে সকলকে।